আসসালামু আলাইকুম। আজকে একটি কাহিনী শেয়ার করতে চাচ্ছি। তা হলো যে বাবা দুইজন ছোট ছোট বাচ্চাকে নিয়ে গোসল করতে আসছেন এবং খুব সুন্দর করে তাদেরকে পরিষ্কার করে গোসল করাচ্ছে। কিন্তু কোশ্চেন হচ্ছে তাদের মার অবস্থান কোথায়? কিন্তু শোনা গেল যে তার তাদের মা তাদেরকে রেখে চলে গিয়েছে। এই বিষয়টা এর আগেও অনেকবার সামনাসামনি হয়েছে যে আমার অবস্থান হচ্ছে according to Quran, Quran two point two hundred twenty nine, Allah যেখানে বলছেন যে মিউচুয়াল ডিভোর্স নিতে, তার মানে হচ্ছে যে মেয়েরা যদি কোনো ডিভোর্স নিতে চায় তাহলে তাদেরকে মিউচুয়ালি আলোচনা সাপেক্ষে ডিভোর্স নিতে হবে। মেয়েরা কি একতরফা ডিভোর্স দিতে পারবে কিনা এই ব্যাপারে কোনো ইন্ডিকেশন কোরআনের মধ্যে নাই। কিন্তু আমরা বিভিন্নভাবে আজকের সমাজে পারিবারিকভাবে অথবা সামাজিকভাবে মেয়েদেরকে সরি মেয়েদের এই চলে যাওয়াটাকে উৎসাহিত করার কারণে আজকে আমার মনে হয় মেয়েরা চলে যাচ্ছে, মেয়েরা হারায় যাচ্ছে, স্ত্রীরা হারায় যাচ্ছে। আপনি সকালবেলা উঠে দেখবেন যে আপনার স্ত্রী চলে গিয়েছে। তো এই যে যে পারিবারিক এবং সামাজিক সাপোর্ট না থাকার কারণে তারা আজকে চলে যাচ্ছে এবং এই বিষয়টা আমরা সবাই মেনে নিচ্ছি। আমার কথা হচ্ছে যে এইভাবে করে যদি চলতে থাকে মুসলিম সমাজে, তাহলে মুসলমানরা তাদের পরিবার ধরে রাখতে পারবে কিনা? কারণ Quran four point thirty four, Quran sixty six point five, এই দুই জায়গাতে আল্লাহ কিন্তু ইন্ডিকেশন দিয়েছে যে স্ত্রীদেরকে আনুগত্য করতে হবে স্বামীদের। বিভিন্নভাবে আজকের যে নারী আন্দোলন আমরা বলছি, বিভিন্নভাবে নারী অধিকার নিয়ে কথা বলছি, এই নারী অধিকার ডিকটেট করার চেষ্টা করছে কোরআনের যে রুল ইন্ডিকেশন এটার উপর। আর সেটাকে আমরা মনে করছি যে হ্যাঁ খুবই ইমোশনাল, আমাদের এটা মেনে নিতে হবে। আচ্ছা, তাহলে এতই যখন যখন ইমোশনাল নারী অধিকারটা, তাহলে আজকে এই যে দুজন বাচ্চাকে পুকুরে এনেছে গোসল করতে তার বাবা, এইটা দেখলে আমাদের নারী অধিকার যারা নিয়ে সারাদিন কাজ করছি তাদের খারাপ লাগবে না কেন? যদি খারাপ লেগে থাকে তাহলে আবারও কোরআনের দিকেই ফেরত আসতে হবে এবং আলোচনা সাপেক্ষে মেয়েদেরকে ডিভোর্সের চিন্তা করতে হবে। আশা করি এইভাবে করে আমরা পরিবারগুলো সংরক্ষণ করতে পারবো এবং বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ড আমরা প্রোটেক্ট করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।